আ কিছুদিন আগে আম বাইশ তারিখে গত মাসের যে ভারতের পেহেলগামে যে টেররিস্ট অ্যাটাক বলি বা যাই বলি না কেন, যে অ্যাটাক হয়েছিল যেখানে আ ছাব্বিশ জন টুরিস্ট যারা মারা গেছিল, যার ভিতর অধিকাংশ ছিল মানে হিন্দু ধর্মের এবং একজন ছিল মুসলিম। ওটা অন্য একটা রিজনে তাকে মেরে ফেলা হয়েছিল। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আম পাকিস্তানের কাশ্মীরের যে অঞ্চল, মানে কাশ্মীরে তো দুই টা অঞ্চল আছে। একটা হচ্ছে ভারত শাসিত, একটা হচ্ছে পাকিস্তান শাসিত। সো পাকিস্তান শাসিত যে অঞ্চলটা আছে ওইখানে ভারত কালকে রাতে, গভীর রাতে আ নয়টা স্থানে, ওইটা নয়টা স্থানে মিসাইল হামলা চালায়। যার কারণে বলা হইছে বারো জন আপাতত মারা গেছে, একজন শিশুসহ। এবং যে নয়টা জায়গায় আক্রমণ করা হইছে সেখানে চারটা জায়গায় ছিল মসজিদ। আর পাকিস্তান কর্তৃক আ জানানো হইছে যে ভারতের যে ফাইটার জেট আছে রাফায়েল, এটার পাঁচটা ভূপাতিত করা হইছে। এই হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তান কর্তৃক যে রেসপন্সটা ছিল যে তারা ভারতের যে মডার্ন টেকনোলজির যে রাফায়েল, তো এইটাকে তারা ভূপাতিত করছে পাঁচটাকে। এখন কথা হচ্ছে যে পাঁচটার কথা বলা হয়েছে যে আম ফ্রান্সের মেড যে রাফালের কথা, রাফালো বা আমরা রাফায়েল যেটাই বলি না কেন। তো এটা হচ্ছে one of the most developed একটা এয়ারক্রাফটস, যেটা বাংলাদেশে তো নাই। বাংলাদেশে কি আছে সেটা আমরা পরে বলতেছি। তো এটা হচ্ছে বর্তমান জেনারেশনের টপ লেভেলের একটা এয়ারক্রাফটস, যেটা অনেক সেফ এবং অপোনেন্টকে হার্ম করার জন্য এনাফ ক্যাপাসিটি বা এনাফ পাওয়ার বা এনাফ স্ট্রেংথ এটার ভিতরে আছে। সো বর্তমানে এই জেনারেশনে যত টপ লেভেলের ফাইটার জেট বা এয়ারক্রাফটগুলো আছে, এরা যুদ্ধে কতটা সাকসেস বা কতটা সাকসেসফুল সেটা আমরা এই টাইপের ঘটনা থেকে দেখতে পারি। কিন্তু আমরা যদি এখন বাংলাদেশের প্রতিরক্ষার বিষয়ে একবার নজর দিই, কি আছে আমাদের এই সেনাবাহিনীতে? তো সর্বপ্রথম যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে এয়ারক্রাফটের আমাদের মান্ধাতার আমলে কেনা, উনিশশো নিরানব্বই সালে কেনা হচ্ছে মিগ টোয়েন্টি নাইন, রাশিয়া থেকে কিনেছিল। বর্তমানে মুড়ির টিনের মতো অবস্থা। তো এইগুলা হচ্ছে আছে বাংলাদেশে I think আটটা। আটটা আছে হচ্ছে মিগ টোয়েন্টি নাইন, যেটা যুদ্ধে কতটুকু ইউজফুল হবে এটা আপনার বেটার জানেন, কারণ বর্তমান জেনারেশনের ফোর্থ জেনারেশনের এয়ারক্রাফট ইউজ করে সবাই বা আপকামিং নিউ ফাইভ ফিফথ জেনারেশনের গুলা ইউজ করে। ওই আধুনিক প্রযুক্তিগুলো বর্তমানে কতটুকু সফল সেটা বোঝা যাচ্ছে যুদ্ধে। কিন্তু বাংলাদেশে বর্তমানে যেটা মিগ টোয়েন্টি নাইন, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের এবং এটা কেনা হয়েছে নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই সালে কেনা, আজ থেকে ছাব্বিশ বছর পূর্বে কেনা। ওটা আছে আটটা। আর দ্বিতীয় যে এয়ারক্রাফট বাংলাদেশে আছে সেটা হচ্ছে চেংদু, মানে চায়নার এফ সেভেন এয়ারক্রাফট। এটা আছে হচ্ছে মেবি থার্টি সিক্স। তো থার্টি সিক্স আর এই টোটাল ফোরটি ফোর হচ্ছে বাংলাদেশের এয়ারক্রাফট, যেটা যেগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশনের। সো এই টাইপের মুড়ির টিন দিয়ে কতটা সময় যুদ্ধ করা যাবে বা একটা দেশের বিরুদ্ধে কতটা অ্যাটাক বা তার দেশে কতটা ক্ষয়ক্ষতি করা যাবে বা নিজের দেশকে বাঁচানো যাবে, সেটা খুব সাধারণ জ্ঞান দিয়ে আমরা বুঝতে পারি। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের এই সামরিক এই অবস্থা, মানে সামরিক শক্তি বাংলাদেশের যে এতটা অবস্থা নিচে, এটা নিয়ে আগে কোনোদিন কথা হয় নাই বা হয় না কেন? আসলে বাংলাদেশের সামরিক অবস্থা এতটা খারাপ সেটা কিন্তু দুই হাজার সতেরো সালে সবার বোঝা উচিত ছিল। যখন মায়ানমারে রোহিঙ্গাদের উপরে এরকম আক্রমণ বা যাই হোক না কেন, তোমার দেশ হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা করা তোমার দেশের দায়িত্ব।
অন্য দেশ থেকে, মায়ানমার থেকে তখন রোহিঙ্গাগুলো বাংলাদেশে প্রবেশ করতেছিল। বাংলাদেশের ক্ষমতা ছিল না যে এই বিষয়টাকে আগ আলাদা করে রাখা বা তাদেরকে দেশে ঢুকতে না দেওয়া। তাদের এই বিষয়টাকে ওইখানেই স্থগিত করা। ওই পোটেনশিয়াল ক্ষমতা বাংলাদেশের তখন ছিলই না বা রাইট now নাই। কারণ তখনের যে অবস্থা ওই একই অবস্থা। তখনকার সময় আমাদের এটা বলা হয়েছিল যে না, আমরা শরণার্থী আশ্রয় দিতেছি, আমরা মহৎ, আমরা হ্যান-ত্যান এইটা সেইটা। মেইনলি কথা এটা কোনো কিছুই না। মেইন কথা হচ্ছে আমাদের ওই ক্ষমতা বা শক্তি নাই যে আমরা কোনো একটা দেশের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো। আমরা সিদ্ধান্ত নিতে পারবো কার বিরুদ্ধে? মালদ্বীপের বিরুদ্ধে। আমরা পারবো কার বিরুদ্ধে? নেপালের বিরুদ্ধে। এদের ফাইট করার ওই বাংলাদেশের মতোই অবস্থা এদের। এদের ক্ষেত্রে ঠিক আছে। বাট আপনি মায়ানমারের সাথে বাংলাদেশের তুলনা কোনোভাবেই করতে পারেন না। কারণ মায়ানমারের সামরিক ক্ষেত্রে অনেক উপরে। বাংলাদেশে যেখানে ফোরটি ফোর আ যে সেকেন্ড জেনারেশনের ওই মুড়ির টিনগুলো আছে, ঠিক অন্য ক্ষেত্রে আপনি যদি পাশের দেশ আ মায়ানমারের কথা চিন্তা করেন, সেখানে একশো বিশ বা একশো nineteen I think আ তাদের এয়ারক্রাফট আছে, যে ফোর্থ জেনারেশন এয়ারক্রাফট আছে বা তাদের টপ লেভেলের আ সিকিউর যে আ সার্বভৌমত্বের যে সিকিউর যে সকল জিনিসগুলো দরকার বা যে সকল এয়ারক্রাফটের পাশাপাশি যে জিনিসগুলো দরকার, ওই হিউজ লেভেল আছে যেগুলো বাংলাদেশে নাই বললেই চলে। এখানে যুদ্ধ হচ্ছে ভারত আর পাকিস্তানের। কিন্তু এটার ফল কিন্তু অনেক অংশে বাংলাদেশকে ভোগ করা লাগতে পারে। কারণ পাকিস্তানে যখনই ভারত অ্যাটাকটা করছে, তারা ইন্টারন্যাশনালি তারা একটা অ্যানাউন্স দিয়ে দিছে যে না, জঙ্গির বিষয়গুলো নিয়ন্ত্রণের জন্য বা জঙ্গিবাদ নিয়ন্ত্রণের জন্য কিন্তু তারা এই অ্যাটাকগুলো করছে বা অন্যের আ এরিয়াতে ঘ- ঢুকে আরকি অ্যাটাক করা, যেটা আরকি মিসাইল হামলা যেটা করছে, এটা কিন্তু জঙ্গি নাম ট্যাগ দিয়ে। এটার কারণে ইন্টারন্যাশনাল অনেক সাপোর্ট থাকবে। হ্যাঁ, তারা তো এটা করতেছে, জাস্ট নরমাল থিং। তো ধরেন আজকে পেহেলগামে হইলো। পেহেলগামের কারণে পাকিস্তানকে দোষ দেওয়া হলো। পাকিস্তানে নয়টা মিসাইল মা- মানে নয়টা স্থানে মিসাইল মারা হলো। তারা হয়তোবা ওটা তাদের পাকিস্তানের ওই ক্ষমতা আছে যে এগুলার প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এগুলারে ঠান্ডা করে রাখা বা এর বিপক্ষে কোনো কিছু করার। কারণ যেখানে ভারতের আছে I think আ পাঁচশো বা সাড়ে পাঁচশোর মতো এয়ারক্রাফট, সেদিকে আ পাকিস্তানেরও পাঁচশো বা এর আশেপাশে সংখ্যা এয়ারক্রাফট। তো তারা সমান যুদ্ধ করতে হারুক জিতুক যেকোনো কান্ট্রির ব্যাটার। মানে যেকোনো কান্ট্রির ব্যাপার যে কেউ আ হারতে বা জিততে পারে। বাট তাদের ওই ক্ষমতা আছে যে না, আমরা টক্কর দিতে পারবো বা নিজের দেশকে আমরা রক্ষা করতে পারবো। কিন্তু ধরেন আজকে যেটা পেহেলগামে হলো, এটা যদি কোনো কারণে কলকাতার কোনো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা সিটিতে হলো, যেখানে কোনো মুসলিমের দ্বারা এই কাহিনী হলো বা আপনি ধরেন যে এই কাহিনীটা হলো হচ্ছে আমাদের সেভেন সিস্টার্স যে এরিয়াটা আছে, এইখানে কোনো একটা জায়গায় মুসলিমদের নাম করে কোনো এক হলো, সেটা ভারত কর্তৃক করুক বা যেকোনো দেশ কর্তৃক বা যেকোনো টেররিস্ট অর্গানাইজেশন এই কাজটা করুক। তখন কিন্তু কোনো না কোনোভাবে বাংলাদেশকে সাফার করতে হবে এবং এটার দোষ বাংলাদেশকে দিবেই। তারা জাস্ট একটা স্টেটমেন্টই দিবে যে এটা হচ্ছে মুসলিমদের দ্বারা, বাংলাদেশের যেহেতু অবভিয়াসলি কাছে যেহেতু বাংলাদেশ একটা তাদের জন্য হুমকি। তো বাংলাদেশের নাম এখানে অটোমেটিক্যালি তারা বসিয়ে দিবে। আর এটার ফল কতটা খারাপ হইতে পারে জাস্ট ইমাজিন করেন। ভারত পাকিস্তান এত বড় তারা পরমাণু শক্তিধর দুই টা কান্ট্রি। পেহেলগামে একটা টেররিস্ট অ্যাটাক হইলো। এটা কোন দেশ করছে, কোন অর্গানাইজেশন করছে এর বিষয়ে কিন্তু কোনো একদম যে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ এরকম প্রমাণই নাই। এটা যে পাকিস্তান করছে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই।
বাট তারপরও কোনো প্রমাণ ছাড়াই জাস্ট দুই সপ্তাহের ভিতরে যে সরাসরি পাকিস্তানে মিসাইল হামলা চালালো। একদম নিস্তব্ধ একটা যে সময় গিয়ে মি- মিসাইল হামলা চালালো এবং এইখানে অনেকজন মারা গেছে প্লাস আ যে অ্যাটাকগুলা করা হইছে মসজিদে অ্যাটাকগুলা করা হইছে। তো এইটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হয় যেটার কথা বললাম বাংলাদেশের সেটা ভারতের কোনো কলকাতায় কোনো আ টেররিস্ট অ্যাটাক হোক বা আ যে সেভেন সিস্টার যে এরিয়াগুলো আছে এইখানে কোনো টেররিস্ট অ্যাটাক হোক। বাংলাদেশে কিন্তু এই চোদ্দ দিন সময়টা নিবে না। চোদ্দ দিন না হয়তোবা চোদ্দ ঘন্টাও নিবে না। যদি এইটা এরকম টাইপের কোনো কোইন্সিডেন্স ঘটে এর আশেপাশে, দেখা যাবে যে যদি আপনি ভারত যদি জাস্ট আধা ঘন্টার ভিতরে যদি এই টাইপের মিসাইল মারে, বাংলাদেশের মনে হয় না প্রোটেক্ট করার মতো ক্যাপাসিটি আছে। আমরা মুখে যাই বলি না কেন, বাংলাদেশের ক্যাপাসিটি নাই। কারণ যেইখানে বাংলাদেশের ক্ষমতা নাই বললেই চলে, সেখানে ভারত অনেক শক্তিধর। ভারত, পাকিস্তান তারা অনেক শক্তিধর। তো যেখানে ভারত পাকিস্তান প্রতিরক্ষা করতে পারলে পারেও বাংলাদেশ ওইটা পারবে না। তাহলে পারে আপনি এই দেশকে নিয়ে এই বা এই দেশে বসবাস করে শান্তিতে বা মানে সুস্থ মস্তিষ্কে কিভাবে থাকতে পারি আমরা? অবভিয়াসলি আমরা যুদ্ধ চাই না। যুদ্ধ কেউই চায় না। বাট নিজের দেশের সার্বভৌমত্ব বা নিজের রক্ষা করার মতো যে ক্যাপাসিটি বা নিজের রক্ষা করার জন্য যে জিনিসগুলো দরকার ওগুলা কিন্তু অবভিয়াসলি আমার ডেভেলপ করা উচিত। বাংলাদেশের এই দুরবস্থার ক্ষেত্রে অনেকটা আমাদের education ও দায়ী। education কিভাবে দায়ী এটা অনেকে বলতে পারে যে না এখানে আবার education কিভাবে আসলো? education এর সাথে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অংশ জড়িত। আপনি দেখেন পাকিস্তানের কথা যেটা, আপনি যদি পাকিস্তানের বিষয়টা দেখেন, পাকিস্তানের এয়ারক্রাফটের ভিতরে যেটা আছে যে আ সেভেন্টিন যেটা থান্ডার, যেটা পাকিস্তান অ্যারোনটিক্যাল আ কমপ্লেক্স যেটা বানাইছে এবং চায়নার সিএসি বা পিএসি পাকিস্তানের আর সিএসি হচ্ছে চায়নার দুটা আ দেশের একটা বন্ডিং এর মাধ্যমে এটা তৈরি করছে। এটা কিন্তু অনেক ডেভেলপড এবং আধুনিক একটা এয়ারক্রাফট এবং ফাইটার জেট যেটাকে বলে আরকি। এইটার সংখ্যা কিন্তু হিউজ। তারা হান্ড্রেড অ্যান্ড সিক্সটি ওয়ান তাদের এই এয়ারক্রাফটটা আছে। যেটা বাংলাদেশের টোটাল এয়ারক্রাফটই ফোর্টি ফোর, যেখানে ওদের একটা জাস্ট ওদের নিজেদের বানানো এয়ারক্রাফটই হচ্ছে হান্ড্রেড সিক্সটি ওয়ান, যেটা মেবি হান্ড্রেড অ্যান্ড আ ফিফটি আশেপাশে যারা এ- এখনো অ্যাক্টিভ আছে। তো আপনি দেখেন আপনার দেশের যদি স্টাডি করে বা আপনার দেশে যদি প্রোডিউস কোনো কিছু করতে না পারে বা দেশের জন্য কোনো কিছু দিতে না পারে, তাহলে পারে আপনি কি শিখালেন আপনার দেশের স্টুডেন্টকে? আমাদের দেশে অনেক ছাত্র, অনেক স্টুডেন্ট আ মানে ভর্তি পরীক্ষা দিতে গেলে পরে জায়গা হয় না, সিট হয় না। দেখা যায় এক সিটের পেছনে পঞ্চাশ জন পরীক্ষা দেয়। আপনার আপনার দেশে পঞ্চাশ টা পাবলিক ইউনিভার্সিটি আছে। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা কি করে? নতুন যে ক্ষমতায় আসবে বা যে ক্ষমতায় আ- আসার সম্ভাবনা আছে সে দলের গোলামি করতে, করতে সময় যায়। কারণ বাংলাদেশের এই পা চাটা স্বভাব আমাদের দেশে অনেক আগে থেকে চলে আসছে। যে রাজনীতিতে সীমাবদ্ধ। আমাদের যে উৎপাদনশীল যে একটা চিন্তাভাবনা দরকার যে আমরা কোনো কিছু করব, দেশের জন্য কিছু বানাবো, না।
আমি আমার নিজের জন্য যেভাবে পারি, সেটা অন্যের পা চেটে হোক, যেভাবে হোক, দলের পা চেটে, ব্যক্তির পা চেটে হোক, আমরা নিজের জন্য কিছু করব। আসলে আমরা দেশের জন্য কতটা ভাবি সেটা আসলেই প্রশ্নবিদ্ধ। এখন মূল কথা হচ্ছে যুদ্ধ আমরা কেউই চাই না। কেউ চায় না একজনের জীবন চলে যায়, একজন বাচ্চা, শিশু বা কারো পরিবার থেকে যদি একজন মারা যায়, তাহলে পরিবারটা তার জীবন থেকে অন্তত বিশ থেকে পঁচিশ বছর পিছনে চলে আসে। সো যুদ্ধ কারোই কাম্য না। যারা যুদ্ধে যায় তারাও চায় না যুদ্ধ হোক। কিন্তু যুদ্ধ তারাই চায় যারা যুদ্ধে যায় না, যারা বাইরে থেকে লিড করে। তো আমাদের উচিত যে অবভিয়াসলি যুদ্ধ বা এই টাইপের আ সোশ্যাল ক্রাইম না, এটা ইন্টারন্যাশনাল ক্রাইম থেকে নিজেদের বিরত রাখা বা বিষয়টা যত তাড়াতাড়ি নিজেদের ভিতর কথা বলে সলভ করা উচিত। এই টাইপের কনসিডেন্স মাথায় রাখা বা এই টাইপের থিংকিং মাথায় রাখা। কিন্তু তারপরও যখন বিষয়টা নিজের দেশের ক্ষেত্রে আসবে যে আমার দেশ বা আমার দেশের মানুষকে আমি কতটা সেফ রাখতে পারবো। আমরা অ্যাটাক করব না অবভিয়াস, আমরা কখনো চাইবো না কোনো এক দেশকে অ্যাটাক করতে বা তাদের ক্ষতি করতে। এরকম আমরা কেন রাখবো? কিন্তু আমরা যুদ্ধ না করলেও আমাদের দেশের মানুষকে বা আমাদের দেশের জনগণকে অন্তত সেফ রাখার জন্য কাজ করতে হবে যে আমাদের দেশের মানুষগুলো যেন অন্তত সেফ থাকে। তারা যেন এই ঝামেলাগুলো না পড়ে বা এই সব ঝামেলা বা এই টাইপের যুদ্ধ ফেস করতে না পারে, তাদের আমরা প্রোটেক্ট করতে পারি। তো এইজন্য যতটুকু বাংলাদেশের সামরিক যে উন্নতি দরকার বা ডেভেলপমেন্ট দরকার, আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি করা উচিত। আদারওয়াইজ যেকোনো সময় যেকোনো কিছু ঘটতে পারে। যদি ধর্মীয় নিয়ে যে পাকিস্তানে যে যুদ্ধটা হইতেছে, বাংলাদেশ অবভিয়াসলি মুসলিম, আমাদের পাশের কান্ট্রি ইন্ডিয়া, তারা হয়তো আ হিন্দু মুসলিম বলি বা হিন্দুইজম তারা বিলিভ করে। তো বিষয়টা হচ্ছে টোটালি অপোজিট। সো এমন কিছু যেটা আজকে পাকিস্তানে হইতেছে সেটা বাংলাদেশের ক্ষেত্রেও হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে যদি হয়, পাকিস্তান যেটা অন্তত নিজেদের জনগণকে বাঁচাইতে পারতেছে বা অন্তত সেফ লাইফ দেওয়ার অন্তত চেষ্টা করতেছে এবং তারা এক্ষেত্রে সফলও। কিন্তু বাংলাদেশ আসলে কতটা সফল হবে আমরা এটা নিয়েও হা- হাজারটা কোয়েশ্চেন করতে পারি। কারণ বাংলাদেশে ওই ক্যাপাবিলিটি নাই যে আমরা কোনো একটা অ্যাটাককে রু- রুখে দেব বা কোনো কিছুর সামনে গিয়ে আমরা দাঁড়াবো। সো আমার মনে হয় যে এক্ষেত্রে আমাদের সবারই ভাবা উচিত বা আমাদের টাইম দেওয়া উচিত এটার বিষয়ে। মানে ডেভেলপমেন্টের জন্য যা দরকার, যতটুকু অর্থ দরকার আমরা এই পিছনে ওয়েস্ট করতেই পারি। যেখানে বাংলাদেশের উন্নয়নের অনেক ক্ষেত্রে টাকা আমরা খরচ করতেছি বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তো আমাদের অবভিয়াসলি আমাদের যে প্রতিরক্ষা ক্ষেত্র এটাও ডেভেলপ করার একটা বড় জায়গা বা একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো এইখানে আমরা আমাদের ইনভেস্ট বাড়াইতে পারি। তো আশা করব আমাদের এরকম কিছু একটা হবে যেন আমরা চোখ বন্ধ করে একটা সুন্দর বা শান্তির একটা দেশে বসবাস করতে পারি। এরকম একটা থিংকিং যেন আমার মাথায় চলে আসে। এটা তখনই আসবে যখন আমাদের প্রতিরক্ষা সেক্টরটা স্ট্রং হবে। কারণ আপনি পাকিস্তানের দিকে দেখেন। পাকিস্তানের ভাত নাই। মানে মানুষজনের খাবার খাইতে পারতেছে না। তাদের দারিদ্র্যসীমা এত নিচে চলে গেছে। তারপরেও তাদের সামরিক দিকে তাকাইলে মানে টপ ক্লাস। লাইক ওয়ার্ল্ডের টপ দশ টা কান্ট্রির ভিতর তাদের ফাইটার বা তাদের যে যুদ্ধের ক্ষমতা এটা আপনাকে রাখতে হবে। তো আজকে ভালো থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye, bye.